আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি গাজাল কোম্পানির ওড়না কাটওয়ার্ক করা premium quality three piece collection, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেবো ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে পাঠায় নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। দেখেন একদম সম্পূর্ণ কাজ করা, কাপড় কোয়ালিটি হাতে পেলে খুশি হয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। খুবই সুন্দর দেখার মতো ড্রেস, একদম premium quality three piece, Pakistani গাজাল ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা premium quality three piece. Price থাকবে মাত্র 1450 টাকা। প্রাইস মাত্র 1450 টাকা। এটা কাপড় যদি হাতে পান আপনারা বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি কত ভালো। এই ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন এখানে লেখা আছে গাজাল, কাপড় কোয়ালিটি একদম এক্সক্লুসিভ। ওনার কাটওয়ার্কটা একবারে দেখেন, সুতাগিলা দেখেন, সম্পূর্ণ আর কি প্রিমিয়াম কোয়ালিটির সুতা দিয়ে কাজ করা। এই প্রাইস থাকবে মাত্র 1450 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। এইটা দেখেন সম্পূর্ণ কাজ করা, কাজের কোয়ালিটি, কাপড় মাশাআল্লাহ অনেক অনেক ভালো, দেখার মতো থ্রি পিস। প্রাইস থাকবে মাত্র 1450 টাকা। ওড়না কাটওয়ার্ক করা, ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস মাত্র 1450 টাকা। এই ধরনের একটা থ্রি পিস বাইরের অন্য অন্য অনলাইন পেজের থেকে কিনতে গেল আপনার 3000 টাকা লাগবে। দেখেন এই ডিজাইনটাও খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই ক্যাটালগ দেওয়া আছে, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ দেওয়া আছে। প্রাইস মাত্র 1450 টাকা। প্রাইস মাত্র 1450 টাকা। ওড়নাটা একবারে দেখেন, জাস্ট ওয়াও, কাজের কোয়ালিটি ফিনিশিং দেখলে মন শান্তি হয়ে যাবে, এত সুন্দর। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন এটা কাজ করা, এটা হলো সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা আর সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। এখানে পায়ের দেওয়া আছে, হাতাতে সালোয়ারের ডিজাইন করতে পারবেন। প্রাইস মাত্র 1450 টাকা। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো, অনেক ভালো, হাতে পেলে বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি কত ভালো। প্রাইস মাত্র 1450 টাকা, হোলসেল প্রাইস। এই যে আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস।
এই যে দেখেন ক্যাটালগ গুলা খুবই সুন্দর। প্রাইস থাকবে মাত্র 1450 টাকা, প্রাইস মাত্র 1450। এই যে ওনার কাজগুলা দেখেন, এটা কাটওয়ার্ক করা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। কাপড় যদি হাতে পান আপনারা বলতে পারবেন যে না, কাপড় কোয়ালিটি এই থ্রি পিস বাইরের থেকে আপনাদের কিনতে হবে 3000 টাকা দিয়ে, 3000 টাকা দিয়ে কিনতে হবে। দেখেন মাত্র 1450 টাকা, পাকিস্তানি গাজাল ব্র্যান্ডের ওন্না কাটওয়ার্ক করা, ওন্না কাটওয়ার্ক করা থ্রি পিস, প্রাইস মাত্র 1450 টাকা, হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে আরেকটা কালার, এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা ক্যাটালগটা এটা খুবই সুন্দর, প্রত্যেকটা থ্রি পিসই মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস মাত্র 1450 টাকা। এই যে দেখেন এটা ওন্নাটা দেখেন, ওনার কাজটা একবারে দেখেন, আর ওনার পিনটা দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এগুলো 3000 3500 টাকা করে অনেক অনলাইন পেজে বিক্রি করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইস মাত্র 1450 টাকা, প্রাইস মাত্র 1450 টাকা, হোলসেল প্রাইস। যারা নেবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিব ওটাই আমাদের হোলসেল প্রাইস, মাত্র 1450। এই যে আরেকটা ডিজাইন দেখেন, কাজগুলো দেখেন কত স্ট্যান্ডার্ড কাজ। প্রাইস থাকবে মাত্র 1450 টাকা। এটার ওড়নাটা এই যে দেখেন, ওনার কাজটা একবারে দেখেন, ওনার যে কাজের কোয়ালিটি খুবই এক্সক্লুসিভ। আর সুতার যে ধরন, এটা হাতে ধরলেও আপনি বুঝতে পারবেন না যে কত দামি সুতা দিয়ে কাজ করানো হয়েছে। এই যে দেখেন ড্রেস দেখেন কত সুন্দর। প্রাইস মাত্র 1450 টাকা, প্রাইস মাত্র 1450 টাকা। পাকিস্তানি গাজাল ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস, পিওর সুতি কাপড়ের। কাপড়টা এত সফট আর এত প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হাতে না ধরলে বুঝতে পারবেন না যে কাপড়টা কত ভালো। প্রাইস মাত্র 1450 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। আসসালামু আলাইকুম।